এটা কি মহেঞ্জোদারো হচ্ছে নাকি? আচ্ছা, আপনারা ওই কল্যাণদা আমাকে বোঝান আমাদেরকে যে আপনার মানুষ ঢুকবে কোন দিক দিয়ে, বেরোবে কোন দিক দিয়ে? আচ্ছা।
হাতে গোনার মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। মণ্ডপে মণ্ডপে শুরু হয়ে যাবে দর্শনার্থীদের ভিড়। এবার পুজোয় ভিড় বাড়বে বলে মনে করছে পুলিশ। তাই স্বাভাবিকভাবে প্রতিবারের মতো এবারও পুজো মণ্ডপগুলিতে দর্শনার্থীদের সুরক্ষায় কতটা ব্যবস্থা নিয়েছে পুজো কমিটিগুলি, তা জানতে ইতিমধ্যেই মণ্ডপ পরিদর্শন করা শুরু করল পুলিশ প্রশাসন। দুবরাজপুর শহরে ডিএসএ ক্লাব, উত্তরাঞ্চল ক্লাব ও পথিকৃৎ ক্লাবের পুজো মণ্ডপগুলি পরিদর্শন করলেন দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডে, বীরভূম জেলা পুলিশের ডিএসপি ক্রাইম প্রতীক রায়, দুবরাজপুর থানার OC Manoj Singh, traffic OC Santu Banerjee, Dubrajpur দমকল বিভাগের ওসি কৃষ্ণ দয়াল বসু এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিক। পুলিশ কর্মকর্তারা পুজো মণ্ডপগুলির নিরাপত্তা এবং পরিকাঠামো খতিয়ে দেখলেন। তারা দর্শনার্থীদের নিরাপত্তা, প্রবেশ ও প্রস্থান পথ এবং ভিড় নিয়ন্ত্রণের ব্যবস্থা খতিয়ে দেখেন। কোনো ত্রুটি থাকলে পুজো কমিটিগুলিকে সেগুলি শুধরে নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যাতে পুজো সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। মূলত মণ্ডপগুলিতে দর্শনার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য এই পরিদর্শন করা হয়। মণ্ডপের নকশা, প্রবেশ ও প্রস্থান পথ এবং জরুরি অবস্থার জন্য বিকল্প পথের ব্যবস্থা ঠিক আছে কিনা তা যাচাই করা হয়। দর্শনার্থীদের উপচে পড়া ভিড় নিয়ন্ত্রণের জন্য মণ্ডপের পরিকাঠামো উপযুক্ত কিনা তাও দেখা হয়।